দেখো, ভালোও সারা জীবন থাকে না, খারাপও সারা জীবন থাকে না, তাই জন্য আমি কিছুই গায়ে মাখি না। আর আমি যেটা গায়ে মাখি সেটা হলো নিজেকে।
Yeah, but then definitely আমার দুটো হিরোইনকে আগেও হ্যান্ডেল করা হয়েছে, and I think like today's generation is very yo, they like very cool about it, like ঠিক আছে।
Imagine. Yo.
দেব এবং শুভশ্রীর এক হওয়া নিয়ে এবার বিস্ফোরক মন্তব্য করলেন মিমি চক্রবর্তী এবং জিৎ। কি বললেন এই দুই অভিনেতা এবং অভিনেত্রী, তারই বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটির শুরুতেই একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। বিনোদনে ভরপুর ভিডিওগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ধূমকেতু সিনেমার প্রমোশনে এসে দেব এবং শুভশ্রী এখন মিডিয়া পাড়ায় আলোচনার তুঙ্গে। দীর্ঘ 10 বছর পর শুভশ্রী এবং দেবকে মিডিয়া পাড়ায় একসাথে যেভাবে দেখা গেল তা এক্সপেক্ট করতে পারেনি অনেকেই। এ বিষয়ে অবাক হয়েছে মিমি চক্রবর্তী এবং জিৎ। কি বললেন এই দুই গুণী অভিনেতা অভিনেত্রী, তাই জানবো এই ভিডিওতে।
এই সময় দাঁড়িয়ে আমি এটাই বলতে চাই যে সবাই সুখী থাকলে আমরাও সুখী থাকবো। সো দেবের জন্য তো আমি আরো বিশেষ করে চাইবো যে ও সুখী থাকুক।
শুভশ্রী এবং দেবের এক হওয়া নিয়ে মিমি চক্রবর্তী তো সেরকম খেপেছে রাজের উপর। সে বলেছে, রাজ তুমি শুভশ্রীর জন্য আমাকে ঠকিয়েছ, আজ তো তোমাকে ঠকতেই হবে। নিশ্চয়ই বুকের বাপাসটা এখন তোমার বেশি কাঁপছে। ঠিক এমনটাই লেগেছিল আমারও যখন তুমি আমাকে ঠকিয়ে শুভশ্রীকে বিয়ে করেছিলে। নিজের স্ত্রীকে এখন তার প্রাক্তনের সাথে দেখে নিশ্চয়ই তোমারও এমনটাই লাগছে। কেমন লাগলো সেই দৃশ্যটি দেখে যখন দেখলে তোমার স্ত্রী তার প্রাক্তন বয়ফ্রেন্ডের কোলে ঢলে পড়ছে? নিশ্চয়ই ভালো লাগেনি, এটা কারোরই ভালো লাগার কথা নয়।
এগিয়ে এসে এটাই বলতে চাই যে তুমি তোমার জীবনে ভালো থেকো। আমার কাছে প্রার্থনা করবো যেন তুমি সারা জীবন সুখে থেকো, এই জন্ম কেন পরের জন্ম তুমি ভালো।
অন্যদিকে কলকাতার অভিনেতা জিতও এই বিষয় নিয়ে মুখ খুলেছে। জিৎ বলেছে, দেব এবং শুভশ্রী আবার একসাথে কাজ করুক, এটা আমরা সবাই চেয়েছি। তাদের ব্যক্তিগত সম্পর্ক কি ছিল বা কেমন ছিল সেটা নিয়ে এখন আলোচনা করার সময় নয়। সময় এখন তারা যে আবার একসাথে হয়েছে এটাকে সেলিব্রেশন করার। জিদের ওই ঘনিষ্ঠ সূত্র থেকে আরও জানা গেছে যে জিৎ উল্লেখ করেছে, দেব এবং শুভশ্রী যখন থেকে একসাথে সিনেমা করছে না, ঠিক তখন থেকে টলিউড পাড়ায় এক শূন্যতা তৈরি হয়েছে, যা এখন কেটে যেতে পারে। তো দর্শক বন্ধুরা, মিমি চক্রবর্তী এবং জিতের এই মন্তব্যকে আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।